40-এর পর আমরা অনেকেই এরকম ভাবি যে এখন আর ব্যায়াম করে কি হবে, শরীরটা তো আর আগের মতো নেই, বিভিন্ন জায়গায় অনেক ধরনের ব্যথা বেদনা হয়, সময়ও ঠিক এখন আগের মতো পাই না। কিন্তু আপনি জানেন কি, হালকা ব্যায়াম করলেও কিন্তু শরীরে বড় পরিবর্তন আনা সম্ভব। ওজনটা কন্ট্রোলে রাখা যায়, প্রেশার, ডায়াবেটিস এগুলো থাকলে সেটাও নিয়ন্ত্রণে রাখা যায়, এমনকি ঘুমও ভালো হয়, মনটাও ফ্রেশ রাখা যায়। আজকের ভিডিওতে আমরা জানব 40-এর পর কেমন ব্যায়াম করলে বেশি উপকার পাওয়া যায়, কিভাবে আপনি ধীরে ধীরে শুরু করবেন আর কোন ভুলগুলো আপনার একদম এড়িয়ে চলা উচিত। 40+ বয়সের পর শরীরে কি পরিবর্তন শুরু হয়? পুরুষদের একটি প্রধান হরমোন টেস্টোস্টেরন এবং মহিলাদের একটি প্রধান হরমোন ইস্ট্রোজেন, যেটা সাধারণত 40 এবং 40 পরবর্তী সময়গুলোতে কিন্তু এই হরমোনগুলোর, প্রধান হরমোনগুলোর মাত্রা কিন্তু আস্তে আস্তে কমতে শুরু করে, যে কারণে শরীরের বিভিন্ন জায়গায় নানান ধরনের উপসর্গ দেখা দেয়। যেমন হাড়ের ঘনত্ব কমতে থাকে, যেটাকে আমরা বলে থাকি যে বোন ডেনসিটি কমতে থাকে এবং হাড় দুর্বল হতে থাকে, আর সে কারণে ফ্র্যাকচার বা হাড় ভেঙে যাওয়ার ঝুঁকি বাড়তে থাকে। হাড়ের ক্ষয় হতে থাকে, যেটাকে আমরা বলে থাকি অস্টিওপোরোসিস। বিভিন্ন ধরনের জয়েন্টে জয়েন্টে ব্যথা হতে থাকে ইত্যাদি হাড়ের নানান ধরনের সিমটম কিন্তু দেখা দিতে শুরু করে। এছাড়াও দেখা যায় যে মাংসপেশি কমতে থাকে, বয়স যত বাড়তে থাকে মাংসপেশি কমতে থাকে, মাংসপেশিগুলো দুর্বল হতে থাকে। এছাড়াও মেটাবলিজমও কিন্তু কমতে থাকে, আর মেটাবলিজম কমে যাওয়ার কারণে কিন্তু হজমের সমস্যা শুরু হয়, পাশাপাশি ওজনও কিন্তু বাড়তে শুরু করে। এছাড়াও হরমোনের পরিবর্তনের কারণে কিন্তু নানান রকম মানসিক সমস্যাও শুরু হয়ে যায়। এ সময় দেখা যায় নারী পুরুষ সবাই কিন্তু বিভিন্ন ধরনের ডিপ্রেশন, অ্যাংজাইটি, টেনশন এই জাতীয় মানসিক সমস্যার মধ্যে কিন্তু ভুগতে থাকেন বা বিভিন্ন ধরনের মানসিক সমস্যা শুরু হয়। আর এই সবগুলো উপসর্গ, যতগুলো উপসর্গের কথা বললাম, অর্থাৎ 40+ বয়সে শরীরে বিভিন্ন চেঞ্জের কারণে যে শারীরিক এবং মানসিক স্বাস্থ্যের যে সমস্যাগুলো হয় সেগুলো সবই কিন্তু নিয়ন্ত্রণে রাখতে পারে বা এই সবগুলোকেই কিন্তু অতিক্রম করতে যে জিনিসটা সাহায্য করতে পারে সেটা হচ্ছে নিয়মিত ব্যায়াম বা নিয়মিত হালকা ব্যায়াম। এবার আসি ব্যায়াম শুরু করবেন কিভাবে।
প্রথম কথা হচ্ছে আপনাকে শুরু করতে হবে। শুরু করুন ধীরে, কিন্তু সেটা অবশ্যই হতে হবে নিয়মিত। প্রতিদিন 30 মিনিট হাঁটা, এটা সবচেয়ে সেরা এবং নিরাপদ কার্ডিও। প্রথমে 10 থেকে 15 মিনিট, এরপর ধীরে ধীরে বাড়ান। সকাল এবং রাতে 5 মিনিট স্ট্রেচিং করুন, পেশি নমনীয় থাকবে এবং ব্যথাও কমবে। যোগা বা যোগব্যায়াম। যোগা হচ্ছে এমন এক ধরনের ব্যায়াম যেটা কিন্তু শারীরিক সুস্থতার পাশাপাশি আপনাকে মানসিকভাবেও কিন্তু ভালো রাখে। যোগা শুধুমাত্র যে আপনার বডিকে ফিট রাখে তা নয়, আপনার মেন্টাল স্ট্রেস, অ্যাংজাইটি, ডিপ্রেশন এগুলো থেকেও কিন্তু যোগা আপনাকে সুস্থ রাখতে পারে বা ভালো রাখতে পারে। পাশাপাশি এটা আপনার হজমকে ভালো রাখতে পারে, আপনার ডাইজেস্টিভ সিস্টেমকে এটা ভালো রাখতে পারে। এবং 40-এর পর দেখা যায় যে শরীরে বিভিন্ন ধরনের ব্যথা বেদনা শুরু হয়, বিশেষ করে হাঁটুর ব্যথা, কোমরের ব্যথা, অস্টিওআর্থ্রাইটিস জাতীয় সমস্যা হয়। যোগা বা যোগব্যায়াম আপনি যদি নিয়মিত করেন তাহলে কিন্তু এই ব্যথাগুলোরও উপশম আপনি ধীরে ধীরে পেতে পারেন। হালকা ফ্রি হ্যান্ড ব্যায়াম যেমন squatting, arm raise, side step, এগুলো যদি আপনি প্রতিদিন 10-15 মিনিটের জন্য হলেও করতে পারেন তাহলে সেটাও কিন্তু আপনার জন্য অনেক উপকারী হবে। বালিশ বা দেওয়ালে ভর দিয়ে ব্যালেন্স অনুশীলন, এটা আপনার পড়ে যাওয়ার ঝুঁকি কমাতে সাহায্য করতে পারে। কোন ভুলগুলো করবেন না? হঠাৎ খুব কঠিন ব্যায়াম শুরু করবেন না। আপনি যে ব্যায়ামটাই করেন না কেন তার ইন্টেন্সিটিটা আপনি আস্তে আস্তে বাড়াবেন। প্রথমে অল্প অল্প করে শুরু করুন, অল্প সময় নিয়ে করুন, তারপর ধীরে ধীরে সময়টা বাড়ান, ধীরে ধীরে আপনি এর ইন্টেন্সিটিটা বাড়ান। আপনি যদি প্রথমেই খুব ভিগোরাস এক্সারসাইজ করা শুরু করেন বা খুবই ইন্টেন্স এক্সারসাইজ বা ব্যায়াম করা শুরু করেন, সেটা কিন্তু আপনার শরীরের জন্য অনেক ক্ষতিকর হতে পারে। আবার এমনও হতে পারে যে প্রথমেই অনেক বেশি ব্যায়াম শুরু করার কারণে কিন্তু দেখা গেল যে আপনি এই ব্যায়ামের অভ্যাসটাকে কিন্তু আর কন্টিনিউ করতে পারলেন না বা এটাকে আপনি চালিয়ে যেতে পারলেন না, এমনটাও কিন্তু হতে পারে। না খেয়ে ব্যায়াম নয়, একটু হালকা খেয়ে ব্যায়াম করলে শরীর অনেক বেশি এনার্জেটিক থাকে। প্রতিদিন ব্যায়াম না করলেও চলবে, কিন্তু আপনাকে একটা নিয়ম মানতে হবে। 7 দিনের মধ্যে সপ্তাহে অ্যাটলিস্ট 5 দিন আপনাকে ব্যায়াম করতে হবে এবং প্রতিদিন এই 5 দিন যে আপনি ব্যায়াম করবেন সেই প্রতিদিনের সময়টা অ্যাটলিস্ট 20 থেকে 30 মিনিট কিন্তু হতে হবে। ব্যথা হলে থামুন।
ব্যায়াম করতে করতে যদি আপনার শরীরে অনেক ব্যথা হয়, তাহলে এটা বুঝতে হবে যে শরীর কিন্তু আপনাকে না বলছে, একটা সাময়িক বিরতি নিতে বলছে। শরীরের এই সংকেতটাকে বোঝার চেষ্টা করুন এবং সতর্ক থাকুন। আমার এক আত্মীয় একজন মহিলা পেশেন্ট, বয়স 48-49-এর মতো, তার মেইন কমপ্লেনটা ছিল যে তার হাঁটুতে ব্যথা এবং ঘুমের সমস্যা। তো ডাক্তার তাকে বলেছিলেন যে আপনি রেগুলার একটু এক্সারসাইজ করুন, হালকা এক্সারসাইজ করুন এবং আপনি একটু যোগা করুন। তো 3 মাস তিনি ডাক্তারের পরামর্শ মেনে চললেন, ওষুধের পাশাপাশি তিনি কিন্তু নিয়মিত ব্যায়াম করলেন এবং একটু যোগা করলেন। তো 3 মাস পরে তিনি যখন আসলেন তখন দেখলাম যে তার শরীরটা কিন্তু অনেক ঝরঝরা এবং আমি তাকে প্রশ্ন করলাম যে আপনার ঘুম কেমন হচ্ছে? তিনি বললেন যে ঘুম ভালো হচ্ছে এবং দেখলাম তিনি বেশ হাসি খুশি এবং এটাও বললেন যে তার ওজন প্রায় 4 কেজি মতো কমে গেছে। তো এই রেগুলার এক্সারসাইজ কিন্তু তাকে আগের চেয়ে অনেক বেশি এনার্জেটিক করেছে। সেটা যখন আমি তার সাথে কথা বললাম এরকমই কিন্তু আমি বুঝতে পারলাম। সত্যি কথা বলতে কি, আপনার চেষ্টার মধ্যেই কিন্তু লুকিয়ে আছে আপনার সুস্থতা। আমরা অনেকেই ভাবি যে বয়স 40 বা 40 প্লাস কিংবা তার চেয়েও বেশি, এরকম বয়সে যখন আমরা চলে আসি আমাদের এরকম চিন্তা হয় যে এখন তো আসলে নতুন করে কিছু আর ভাবার নেই, এখন তো জীবনের শেষ পর্যায়ে, এখন শুধুমাত্রই পৃথিবী ছেড়ে চলে যাওয়ার অপেক্ষা। কিন্তু এই ধরনের ভাবনাটা একেবারেই ভুল বা এই ধরনের ভাবনাটা কোনোভাবেই ঠিক না। যখন আমাদের সময় হবে পৃথিবী ছেড়ে চলে যেতে হবে, সেটা একটি ভিন্ন বিষয়। কিন্তু যতদিন আমি পৃথিবীতে আছি আমি যেন সুস্থভাবে বাঁচতে পারি, আমি যেন সুন্দরভাবে জীবনটাকে উপভোগ করতে পারি, আমার বয়স যতই হোক না কেন, সেই পজিটিভ চিন্তাটা কিন্তু আপনার মাথায় থাকতে হবে। সুতরাং আপনার বয়স 40 হোক কিংবা 40 প্লাস হোক অথবা তার চেয়েও বেশি হোক, আপনি যদি যে মুহূর্ত থেকে এটা রিয়ালাইজ করবেন যে আমার সুস্থভাবে বাঁচার একটা অধিকার আছে, বাঁচার একটা ইচ্ছা আছে, সেখান থেকেই কিন্তু আপনার জীবনের একটা নতুন অধ্যায় শুরু হতে পারে। আপনি যদি নিজেকে একটু সময় দেন, নিজের শরীরটাকে একটু সময় দেন, আপনার বয়স যাই হোক না কেন, আপনি কিন্তু যে বয়সেই থাকেন না কেন সেই বয়সের ভেতরে থেকেও কিন্তু আপনি ফিট থাকতে পারেন, এনার্জেটিক থাকতে পারেন, আপনার সুস্থতাও থাকতে পারে, পাশাপাশি কিন্তু আপনার কনফিডেন্স বা আত্মবিশ্বাসও কিন্তু বাড়তে পারে বা আপনি কনফিডেন্ট থাকতে পারেন যদি আপনি শারীরিকভাবে মানসিকভাবে সুস্থ থাকেন, আপনার বয়স যেটাই হোক না কেন। আজকে ভিডিওটি শেয়ার করুন আপনার সেই বন্ধু বা আত্মীয়ের সাথে যিনি ভাবছেন আমার তো অনেক বয়স, 40+ বয়স অথবা 50+ বয়স, আমাকে দিয়ে আর কিছুই হবে না। আপনার একটুখানি অনুপ্রেরণা বা আপনার একটুখানি সাহসই কিন্তু তার জীবনটা বদলে দিতে পারে। আর হ্যাঁ, এরকম আরও ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল এবং ফলো করুন আমাদের Facebook page with Dr. Shahnaz Chowdhury.